Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে সংবিধান। যে সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ। যে সংবিধান কত রকমের হয়, লিখিত সংবিধান হয়, অলিখিত সংবিধান হয়, সুপরিবর্তনীয় সংবিধান হয়, আবার দুষ্পরিবর্তনীয় সংবিধান হয়। তাহলে এই সংবিধানের ভাগগুলি নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব যে সংবিধান কাকে বলে, ঠিক আছে। এখানের মধ্যে আমি অ্যারিস্টটল, ফাইনার, তারপরে কেসি হোয়ার, তারপরে লর্ড ব্রাইস, CF strong এবং AV Dicey, তারা কি বলেছেন সংবিধান কাকে বলে তার সম্পর্কে জানবো। তাহলে তার আগে জানবো যে এই সংবিধান কথাটা কোত্থেকে এসেছে। তাহলে মনে রাখবে যে এই সংবিধান, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Constitution, ঠিক আছে। Constitution মানে সংবিধান। তাহলে এই Constitution শব্দটা কোত্থেকে আসছে? মনে রাখবে যে লাতিন শব্দ কনস্টিটিউয়ারে, ঠিক আছে, কনস্টিটিউয়ারে থেকে এসেছে। কনস্টিটিউয়ারে। এই লাতিন শব্দ কনস্টিটিউয়ারে থেকে কোন কথাটা এসেছে? যে Constitution কথাটা এসেছে, ঠিক আছে, Constitution, ঠিক আছে। তাহলে Constitution মানে হচ্ছে সংবিধান, আর এই শব্দটা এসেছে লাতিন শব্দ কনস্টিটিউয়ারে থেকে। আর এই কনস্টিটিউয়ারে কথার অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা, ঠিক আছে, প্রতিষ্ঠা করা, এটা মনে রাখবে, ঠিক আছে। তাহলে তোমাদের আগে বলে নিই যে সংবিধানটা কি। দেখো, সংবিধান হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য কিছু নীতির সমষ্টি, ঠিক আছে, কিছু বিধানের সমষ্টি। যেমন ভারতবর্ষ আমাদের একটি দেশ, আর এই রাষ্ট্রটাকে পরিচালনা করতে গেলে কি দরকার? যে কতগুলি আইন দরকার, ঠিক আছে, কিছু আইন দরকার। যে একটা রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এখন সরকারের কাজ কি থাকবে, বিচার বিভাগের কাজ কি থাকবে, ভারতের নাগরিকের কি কর্তব্য থাকবে, ভারতের নাগরিকের কি কি অধিকার থাকবে, তার সমস্ত কিছু সংবিধানের মধ্যে লেখা থাকে, ঠিক আছে। তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে নীতি, ঠিক আছে, একটা নথি বলতে পারো, আইনের নথি, সেটাই হচ্ছে কি সংবিধান, ঠিক আছে। তাহলে এই কনসেপ্টটা শুধু রাখবে যে সংবিধান কি। সংবিধান হচ্ছে একটা আইনের নথি, আর যেই আইনের নথিতে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, একটা রাষ্ট্রের মধ্যে সরকারের কি কি ক্ষমতা আছে, সরকারের কি কি কার্যাবলী, সমস্ত কিছু সেখানে লেখা থাকে, ঠিক আছে। তাহলে এখন দেখবো যে অ্যারিস্টটল, রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল কি বলেছেন যে সংবিধান কাকে বলে। যে অ্যারিস্টটল বলেছেন যে অ্যারিস্টটলের মতে কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নেয় তাই সংবিধান। তাহলে অ্যারিস্টটল কি বলেছেন? যে অ্যারিস্টটল বলেছেন যে কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনা করার জন্য, একটা রাষ্ট্র নিজেকে পরিচালনা করার জন্য যে পথ বেছে নেয়, মানে কি এই সংবিধানের কথা বলছে, যে সংবিধান হচ্ছে আর কি রাষ্ট্র পরিচালনার একটা পথ দেখায়, তাই তো? সংবিধানের মধ্যে লেখা থাকে যে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে। তাহলে এটাই বলেছে যে রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নিয়েছে সেটাই হচ্ছে সংবিধান। আর ইংরেজিতে বললে Constitution is the way of life that the state has chosen for itself. ঠিক আছে? তারপরে দেখো যে ফাইনারের মতে, ফাইনার কি বলেছেন যে সংবিধান কি? ফাইনারের মতে রাষ্ট্রের মৌলিক প্রতিষ্ঠান সমূহের মধ্যে পরস্পরের সম্বন্ধ হলো সংবিধান। তাহলে এখানে ফাইনার কি বলেছেন? যে ফাইনার বলেছেন রাষ্ট্রের মৌলিক প্রতিষ্ঠান সমূহের মধ্যে, রাষ্ট্রের যে অনেক প্রতিষ্ঠান আছে যেমন সরকার, ঠিক আছে, সরকার অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে যে পরস্পরের মধ্যে যে সম্বন্ধ থাকবে, কার কি আর কি সম্বন্ধ বলতে এটাই বোঝানো হচ্ছে যে কার কতটুকু ক্ষমতা থাকবে, কে আর কি কোন কাজটা করবে, ঠিক আছে, সেই সম্বন্ধই হচ্ছে সংবিধান। তারপরে কে সি হুয়ারের মতে, কে সি হুয়ার তিনি কি বলেছেন আর কি সংবিধান কাকে বলে? যে তিনি বলেছেন যে সংবিধান হলো সেসব নিয়মের সমষ্টি, ঠিক আছে, বলেছে কে সি হুয়ার বলেছেন যে সংবিধান হলো সেসব নিয়মের সমষ্টি যা কি উদ্দেশ্যে কোন বিভাগের মাধ্যমে সরকার পরিচালিত হবে তা নির্ধারণ করে, ঠিক আছে। তাহলে কে সি হুয়ারের মতে সংবিধান হলো সেসব নিয়মের সমষ্টি, অর্থাৎ কিছু নিয়মের সমষ্টি যা কি উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে আর কি এবং কোন বিভাগের মাধ্যমে সরকার পরিচালিত হবে তা নির্ধারণ করে। তাহলে সেই আইনের দ্বারা সরকার কিভাবে পরিচালিত হবে, কোন বিভাগের কাছে ক্ষমতা যাবে, তা সমস্ত কিছু আলোচনা করে। তাহলে কে সি হুয়ারের মতে বোঝা গেল। এবার দেখো লর্ড ব্রাইসের মতে, লর্ড ব্রাইস কি বলেছেন সংবিধান কাকে বলে? লর্ড ব্রাইসের মতে রাষ্ট্রীয় জীবন পরিচালনার জন্য আইন ও রীতিনীতির সমষ্টিকেই সংবিধান বলে। তাহলে লর্ড ব্রাইসের মতে রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার জন্য, একটা রাষ্ট্র তার জীবন পরিচালনা করার জন্য, অর্থাৎ রাষ্ট্র কিভাবে আর কি চলবে সেই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য আইন ও রীতিনীতির সমষ্টি। তাহলে সব সংজ্ঞাতে একই প্রায় কথা, যে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেই সম্পর্কেই সংবিধানের মধ্যে লেখা থাকে, ঠিক আছে। তাহলে সেই রীতিনীতির সমষ্টিকেই সংবিধান বলে। তারপরে দেখো সি এফ স্ট্রং এর মতে সংবিধান হচ্ছে সেসব নিয়ম কানুনের সমষ্টি যা দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এ দুয়ের মধ্যে সম্পর্ক নির্ধারিত হয়ে থাকে। তাহলে এখানের মধ্যে বলেছে যে সংবিধান হচ্ছে সেই সব নিয়ম কানুনের সমষ্টি। এখানে সবসময় নিয়ম কানুনই আসবে, সংবিধান মানেই হচ্ছে সংবিধানের মধ্যে নিয়ম কানুনই কিন্তু লেখা থাকে, ঠিক আছে, রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন। তাহলে সেই নিয়ম কানুনে আর কি যার দ্বারা সরকারের ক্ষমতা, আর কি সরকারের কি কি ক্ষমতা থাকবে, সরকারের ক্ষমতা কোথায় বেশি কোথায় কম, তাহলে সেটা সীমাবদ্ধ কোথায়, তাহলে সরকারের ক্ষমতা কোথায় কোথায় সীমাবদ্ধতা আছে, সবকিছু সংবিধান দেওয়া আছে। তারপর হচ্ছে শাসিতের অধিকার এ দুয়ের মধ্যে সম্পর্ক নির্ধারিত হয়ে থাকে এই সংবিধানের মধ্যে, ঠিক আছে। তাহলে সংবিধানে সমস্ত বিস্তারিত আর কি আলোচনা থাকে।
তারপরে দেখো যে A V Dicey কি বলেছেন সংবিধান কাকে বলে? যে এ ভি ডাইসি বলেছেন যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে সকল বিধিবিধান রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার বন্টন অথবা প্রয়োগের রীতিনীতিকে প্রভাবিত করে তাই সংবিধান। তাহলে এ ভি ডাইসির মতে যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে সকল বিধিবিধান, প্রত্যক্ষভাবে অর্থাৎ সরাসরিভাবে বা পরোক্ষভাবে অর্থাৎ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আর কি যেসব বিধিবিধান অর্থাৎ যেসব আর কি নীতি রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা মানে রাষ্ট্রের যে চূড়ান্ত ক্ষমতা, ঠিক আছে, সেটি হচ্ছে সার্বভৌম ক্ষমতা। তাহলে সেই চূড়ান্ত ক্ষমতার যে বন্টন, কোথায় কোথায় রাষ্ট্রের ক্ষমতাটা বন্টিত থাকবে অথবা প্রয়োগের রীতিনীতিকে প্রভাবিত করে। তাই এই সংবিধান কি করে? যে সংবিধান রাষ্ট্রের ক্ষমতা কোথায় বেশি থাকবে কোথায় কম থাকবে তার সমস্তটাই সংবিধানের মধ্যে উল্লেখ থাকে, ঠিক আছে। তাহলে সেটাই বলছে কি প্রভাবিত করে তাই সংবিধান। সংবিধানই কি করে? যে সংবিধানই সরকারের ক্ষমতাকে প্রভাবিত করে। সংবিধানের মধ্যে সরকারের ক্ষমতা বেশি দেওয়া হয়, ঠিক আছে, যদি এমন একটা সরকার আসে যে সংবিধানে পরিবর্তন করে দিল, সংবিধান পরিবর্তন করে সংবিধানের মধ্যে সরকারের ক্ষমতা বেশি দিয়ে দিল, তাহলে তখন কি করবে? যে সরকার বেশি ক্ষমতা ভোগ করবে। তাহলে অনেক সময় এমন হয় যে সরকার কি করে, যে সরকার নিজের যখন সংখ্যাগরিষ্ঠতা থাকে আইনসভায়, তখন সেই সরকার কি করে নিজের মতো করে আর কি নতুন আইন পাশ করে দেয়। এমনও হতে পারে যে সেই সরকার নিজের ক্ষমতা আরো বৃদ্ধি করে দেয়, সংবিধান পরিবর্তন করে, ঠিক আছে। তাহলে এই সব সংজ্ঞাগুলি মনে রাখবে, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে সংজ্ঞাগুলি দিয়ে দিয়ে তোমাদেরকে কোশ্চেন আসতে পারে যে এই সংবিধান সম্পর্কে এই সংজ্ঞাটা কে দিয়েছে। যে এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে অ্যারিস্টটলের সংজ্ঞাটা, যে কোনো রাষ্ট্র নিজেকে পরিচালনার জন্য যে পথ বেছে নেয় তাই সংবিধান, এটা কে বলেছেন? অপশনে দিয়ে দিল চারটি অপশন, উত্তর হবে অ্যারিস্টটল। তাহলে এইভাবে এগুলি মনে রাখবে, ঠিক আছে। এগুলো খাতায় তোমরা লিখে রাখতে পারো বা একটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে সংবিধানের ধারণার মধ্যে তোমাদের যে চতুর্থ চ্যাপ্টার ক্লাস 11, তার মধ্যে সংজ্ঞা হয়ে গেল। তাহলে বুঝতে পারলে যে সংবিধান কি? সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার কিছু নীতি, আর যার দ্বারা কি হবে যে রাষ্ট্র পরিচালিত হবে, বোঝা গেল। যেমন ভারতের সংবিধান আছে, আর ভারতের সংবিধান লিখিত না অলিখিত? তাহলে বলে রাখলাম যে ভারতের সংবিধান কিন্তু লিখিত সংবিধান, ঠিক আছে। তাহলে আমরা যখন শ্রেণী বিভাগ আলোচনা করব, তাহলে আজকে শুধু একটু বলে রাখি যে শ্রেণী বিভাগ সম্পর্কে, আর তারপরে ক্লাসে বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। তাহলে শ্রেণী বিভাগ বলতে যে সংবিধান কিন্তু আর কি অনেক প্রকারের হয়ে থাকে, যেমন লিখিত সংবিধান, অলিখিত সংবিধান, সুপরিবর্তনীয় সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান। তাহলে এখন লিখিত সংবিধান মানে যেই সংবিধান লিখিত হয়েছে কোনো একটা Constitution অ্যাসেম্বলির দ্বারা, অর্থাৎ সংবিধান সভার দ্বারা লিখিত আকারে আছে আর কি, সেটি হচ্ছে লিখিত সংবিধান। যেমন ভারতের সংবিধান, ভারতের যে গণপরিষদ আছে সেই গণপরিষদ কি করে যে সংবিধান রচনা করে, ঠিক আছে। তাহলে আমাদের ভারতের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান, এবং ভারতের সংবিধান হচ্ছে পৃথিবীর সব থেকে বৃহত্তম সংবিধান, মনে রাখবে, ঠিক আছে। বৃহত্তম লিখিত সংবিধান, সব থেকে বড় সংবিধান আর কি।
আর এই ভারতের সংবিধান মনে রাখবে যে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়তার মিশ্রণ দেখা যায় এটার মধ্যে। আর তার আগে বলে নিই যে লিখিত সংবিধান ভারতের সংবিধান, এখন অলিখিত সংবিধান কোন দেশে আছে? তাহলে বলে রাখি যে ব্রিটেন। মনে রাখবে যে ব্রিটেনে কি আছে, যে ব্রিটেনের মধ্যে অলিখিত সংবিধান আছে, ঠিক আছে? তাহলে তারপরের দিন আমি যখন আলোচনা করব যে লিখিত সংবিধান কাকে বলে, তখন আরো বিস্তারিত আলোচনা করব যে লিখিত সংবিধান কাকে বলে, তার সুবিধা অসুবিধা, এবং অলিখিত সংবিধান কাকে বলে, ও সুবিধা সুবিধা, আর তারপরে দুষ্পরিবর্তনীয় সংবিধানের সুবিধা অসুবিধা এবং সুপরিবর্তনীয় সংবিধানের সুবিধা অসুবিধা। এই ক্লাসগুলি পরে আসবে, তোমরা সেটি দেখে নিও, ঠিক আছে? তাহলে আজকে শুধু মোটামুটি ধারণা দিয়ে রাখলাম যে লিখিত সংবিধান ভারতে আছে, অলিখিত সংবিধান ব্রিটেনে পাওয়া যায়। তারপরে সুপরিবর্তনীয় সংবিধান বলতে যেই সংবিধানকে আর কি খুব সহজেই পরিবর্তন করা যায়, তাহলে যেই দেশের সংবিধানকে খুব সহজেই পরিবর্তন করা যায়, ঠিক আছে, সংবিধানের মধ্যে সংশোধন করা যায়, সেটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান। আর দুষ্পরিবর্তনীয় সংবিধান বলতে যেই দেশের সংবিধানে সংশোধন করা যায় না, অর্থাৎ সংবিধানের কোনো পরিবর্তন করা যায় না, যায় না বলতে খুব কঠিন আর কি, পরিবর্তন করা যায় কিন্তু খুব একটা কঠিন পদ্ধতির পরে কিন্তু পাশ হয়, সেটা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। তাহলে ভারতের সংবিধান কি সুপরিবর্তনীয় না দুষ্পরিবর্তনীয়? তাহলে মনে রাখবে যে ভারতের সংবিধান না সুপরিবর্তনীয় না দুষ্পরিবর্তনীয়। ভারতের সংবিধান হচ্ছে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়, এই দুটিরই মিশ্রণ, ঠিক আছে? তাহলে ভারতের সংবিধান অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়, কারণ ভারতের সংবিধানে কতগুলি আইন আছে যেগুলি পরিবর্তন করা যায় খুব সহজেই, আর কতগুলি আর কি সংবিধানে আইন আছে যেগুলিকে পরিবর্তন করা খুব কঠিন আর কি, ঠিক আছে? এর জন্যই ভারতের সংবিধান সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়তার মিশ্রণ দেখা যায়। আর ব্রিটেনের সংবিধান সেটা হচ্ছে সুপরিবর্তনীয় সংবিধান, অর্থাৎ খুব সহজেই আর কি পরিবর্তন করা যায়, ঠিক আছে? আইনসভার কাছে খুব ক্ষমতা আছে ব্রিটেনে। আর দুষ্পরিবর্তনীয় সংবিধানের উদাহরণ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের, ঠিক আছে? আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান পরিবর্তন করা খুব কঠিন আর কি, কঠিন পদ্ধতি। তাহলে এতটুকু মনে রাখবে। তাহলে আশা করছি তোমরা সংবিধান কাকে বলে, সংবিধানের সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ সম্পর্কে একটু আইডিয়া পেলে, ঠিক আছে? শ্রেণী বিভাগ সম্পর্কে কিন্তু আজকে একটু বললাম, তারপরের দিন বিস্তারিত আলোচনা করবো পরের ক্লাসে, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।